আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম লাইভে। তো সবাইকে স্বাগত আমার লাইভে। কে কে আমার লাইভে জয়েন? এমডি ফরিদ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পর চলে আসলাম। আমাকে চিনতে পারছো তুমি? হ্যাঁ, চিনতে পেরেছি। কেমন আছেন আপনি? লাইক ডান, ধন্যবাদ। আরিফা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, রাতের ডিনার হয়েছে সবার? তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে welcome to my live. তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে রাখবা, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমরা দেখতে পারো। আমি এতদিন পরে তোমার লাইভে আসছি। হ্যাঁ, আমিও অনেক দিন পর আসছি। আরিফা আক্তার, তোমার মাছটা খুলো আপু দেখি।
তো তোমরা যারা যারা এখনও যুক্ত আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমরা দেখতে পারো। তানিয়া আক্তার কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তো যারা যারা হচ্ছে আমার লাইভে যুক্ত আছো অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমি আবার লাইভে আসলে তোমরা দেখতে পারো। তো সবাই কিন্তু লাইক ডান করে দাও। আমার ফোন হারায় গিয়েছিল, ও হারায় গিয়েছিল তাই আসিনি। কিভাবে হারায় গেল? তো যারা যারা এখন যুক্ত আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমরা দেখতে পারো। এই জন্য সবাই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা আমার চ্যানেলটা, আর আমার ভিডিওগুলা দেখবা। আর দোকান থেকে হারিয়ে গিয়েছে, ও আচ্ছা। তো পেলেন কিভাবে? আচ্ছা বাই, একটু পর আবার লাইভে আসছি। আচ্ছা আল্লাহ হাফিজ। তো তোমরা যারা এখন যুক্ত আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর সবাই একটু কমেন্ট করবা, আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। তো সবাই একটু কমেন্ট করো। কে কে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাবা আমাকে।
পরে আর ফোন পাই নাই, আবার নতুন ফোন কিনছি। ও আচ্ছা, তো তাহলে ইউটিউবে ঢুকলেন কিভাবে? এই আইডি দিয়ে কিভাবে ঢুকলেন? MD Sabbir, hi, hello. একটু আগে লাইভটা কেটে দিলাম, কারণ হচ্ছে কেটে গিয়েছে মনে হয়, আমি কেটে দিইনি। তো কেমন আছেন সবাই? আমি আছি অনেকক্ষণ, হ্যাঁ। তো কে কে এখন জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই মিলে গল্প হবে, হ্যাঁ। অনেকদিন পর আসছি, এজন্য হচ্ছে মানুষই নাই। আগে তো অনেক মানুষ আসতো। তো কেমন আছেন সবাই? লাইভ চালু রাখলে মানুষ আসবে, হ্যাঁ।
তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সকালে চুপচাপ থাকলে মানুষ চলে যাবে, একটু কথা বলতে হবে। হ্যাঁ, আমি বলতেছি, কিন্তু কেউ কমেন্ট না করলে কি বলবো, এই জন্য চুপচাপ আছি। মানে হচ্ছে আগে তো অনেক মানুষ থাকতো, কারণ প্রতিদিন লাইভ করতাম। এখন তো আর প্রতিদিন করি না, এই জন্য মানুষ থাকে না। আগে তো আমি একদম প্রতিদিন করতাম, এখন হচ্ছে করা হয়নি আগের মতো। ইসমাইল মাহমুদ আপু একটা গান গাও শুনি। আমি গান পারি না, আমি গান টান পারি না, এই জন্য বলতে পারবো না। আমি তো ভোলা থেকে দেখতেছি। ভোলা কোন জায়গা থেকে দেখতেছেন? ভোলা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। ভোলা তো অনেক জায়গা থাকে। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে।
আমার দেশের বাড়ি হচ্ছে এখন ঢাকায় আছি। তুমি? আমার দেশের বাড়ি ঢাকাতেই, আমি ঢাকায় থাকি। আপনার দেশের বাড়ি কোথায়? রংপুর। আরিফুল। আচ্ছা, রংপুর কোন জায়গায়? কালাইয়া বাউফল, হ্যাঁ হ্যাঁ শুনছিলাম, একবার আসছিলেন আপনি, বলছিলেন, আমার মনে ছিল না। ভোলা তাজুমুদ্দিন, ভোলা তাজিমুদ্দিন। আচ্ছা। Sorry, Kalaiya Bauphal cinema hall TV, Rangpur বিভাগ, কুড়িগ্রাম জেলা। তাজিমুদ্দিন ও আপু, তা কি তাজুমুদ্দিন আপু, তজুমুদ্দিন। ও আচ্ছা। অনেক জায়গা আছে কিন্তু চিনি না, অনেক নাম। বাবা, অনেক জায়গা। ছোট হলেও কি হবে বাংলাদেশ, কিন্তু অনেক জায়গা আছে। তো সবার কি রাতের ডিনার শেষ হয়েছে? আপনি কি করেন? আমি বসে বসে লাইভ করতেছি, আপনি কি করেন?
বসে আর কি করব? তারপরে হচ্ছে রাতের ডিনার করব। সবার কি রাতের ডিনার হয়েছে? আমি শুয়ে আছি। শুয়ে কি করতেছেন? লাইভ দেখতেছেন নাকি? আমি লাইভ দেখতেছি, ডিনার করছি রাতের। কি দিয়ে ডিনার করলেন রাতের? কি দিয়ে ডিনার করলেন রাতের? লাইভ করতেছেন তা তো দেখতেছি, হ্যাঁ। ও, মাংস ভালোই। আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। আচ্ছা। ও, কি আবার কল দিল? আপনি ডিনার করেছেন আপু? হ্যাঁ, না এখনো করিনি, করবো একটু পর। বিএফ কল দিছে নাকি? না, বয়ফ্রেন্ড কল করতেছে না তো। একটা পেজ আছে, করি না। প্রসেনজিৎ গেমিং ভিডিও করি তো রনি এত। ও আচ্ছা, এটা আপনার আইডি, এটা আপনার পেজ। কেন ডিনার করেন নাই আপু? না, এখনো করি নাই, করবো একটু পর। একটু পর গিয়ে করব। আপনারা তো করে ফেললেন। তো একটু পর করব ভাবতেছি। অনেক দিন পর হচ্ছে ভিডিও করতেছি আর কি, লাইভে আসলাম, এতদিন হচ্ছে আসি নাই। ইস, উল্টো হয়ে গেছে, পড়ে গেল। ভাবলাম যে আবার লাইভে আসি, পড়ে যায়নি, দিয়ে লাভ নেই। তো সবাই হচ্ছে কমেন্ট করেন কি অবস্থা সবাই। ভালো। পড়ালেখা কত দূর আপু? হ্যাঁ ভালোই। আপনার পড়ালেখা কেমন চলে? আপনাদের পড়ালেখা কেমন চলে? এদিকে অনেক খবর। আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। বর্তমানে ইন্টার্নি মানে ইন্টারে পড়তেছেন, ইন্টারে পড়তেছেন, মাত্র উঠলেন। আচ্ছা, বেশিক্ষণ থাকবো না, চলে যাব এখন। তো দেখা হবে অন্য কোনো লাইভে বা ভিডিওতে। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যাতে, হ্যাঁ, বর্তমানে ইন্টারে পরীক্ষা চলতেছে। ও হ্যাঁ, এইচএসসি। আচ্ছা, ভালো করে পরীক্ষা দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো ভিডিওতে। তো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে হচ্ছে আবার লাইভে আসলে বা কোনো ভিডিও আপলোড করলে তোমরা দেখতে পারো। এই জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ সবাইকে।